একদম সবাই যে ধোয়া তুলসী পাতা, তারা যে কিছুই করছে না কথাটা তা না। এখন কথা হলো ওই মুহূর্তে ছাত্রদেরকে অ্যাকোমোডেট করা ছাড়া কোনো উপায়ও তো ছিল না। হুট করে তো বিএনপি কে এভাবে ক্ষমতা দিলে বিএনপি তো ওইভাবে ক্ষমতা আসতে হাসিনার মতো অভ্যস্ত না যে আমি ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসলাম, ষড়যন্ত্র করে চলে আসলাম। বিএনপি ইচ্ছে করলে তো সেদিন ক্ষমতা নিয়ে নিতে হতে পারতো, মানে বিএনপি যদি তখন মানে তাদের যে ফোর্স বিহাইন্ড the scene ছিল, কিন্তু তখন তো তারা শেষ সহানুভূতি বিএনপি দেখিয়েছে, কিন্তু ছাত্রদেরকে এগিয়ে দেওয়া হয়েছে, ছাত্ররাদেরকে এগিয়ে দিয়েছে ছাত্র নেতৃত্বকে নিয়ে তরুণদেরকে একটু উৎসাহিত করার জন্য, তাদেরকে প্রতীকী হিসাবে নেওয়া হয়েছে। সহযোগিতা তো বিএনপি করছে, বিএনপি সহযোগিতা ছাড়া তো এই সরকার 4.5 মাস টিকতো না, জামাতের সহযোগিতা ছাড়া এই সরকার টিকতো না। তাহলে এই মুখ্য ভূমিকা বেগম জিয়া মানে নোবেল প্রফেসর ইউনূস সাহেবের এবং সেনা প্রধানের আমন্ত্রণে সেনাকুঞ্জে যেতেন না, এটাই সহযোগিতা। কিন্তু এই সহযোগিতাটাকে আমি মনে করছি অফিসিয়ালি করার জন্য আমি এটা আবেদন করছি। ওইটা একদমই একদমই সাচ্চা কিংস পার্টি। হ্যাঁ, সুবিধাভোগী তখন বিএনপি থেকে লোভ দেখিয়ে মওদুদ সাহেবকে, তারপরে শাহ মোয়াজ্জম সাহেবকে, আওয়ামী লীগ থেকে সব জায়গা থেকে লোভ দেখিয়ে নিয়ে এসেছে সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে। তো এটা হলো জাতীয় পার্টির ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারে না। যদি এই ক্যারেক্টারে যদি হতো, হ্যাঁ, এটা যদি একদমই কি পার্সেন্ট ইউনূস সাহেব সরকার গঠন করতেন, হ্যাঁ, তাহলে এটা একেবারে শতভাগ কিংস পার্টি হিসাবে হয়তো আমি একমত হতে পারতাম। আমি জানি না, হয়তো আমার ইয়েতে ভুল হতে পারে, আপনার দ্বিমত থাকতে পারে। আমরা শুরুতে আপনার এটা আলোচনা করেছি, আপনি আমি, আমরা এটা উদ্বেগ প্রকাশই করেছি। এটা নিয়ে তো সংখ্যা উদ্বেগ তো আছেই, ওটা যত সহজ ছিল এটা শুরুতেই আমরা বলছি, দর্শকরা আমাদের সাথে শুনেছেন যে আমরা বলেছি যে এটা যত প্রথম দিকটাই যত সহজ ছিল এখন অনেকটা কঠিন হয়ে গেছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, ছাত্রদের ব্যাপারে যে অভিযোগের কথা উঠছে, এই অভিযোগটা কে বা কারা উঠাচ্ছে এটা অনেকেই আছেন যারা মানে ধরেন এখন অনেকেই চিন্তা করেন যে আমাদের এই মুহূর্তে নির্বাচনটা খুবই জরুরি। কিছুক্ষণ আগে আপনার এই দর্শক উনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ১/১১ সময় যেই সময় কতগুলো সংস্কার করে গিয়েছিল সেগুলো সাস্টেনেবল ছিল না, হ্যাঁ, সেগুলো আবার হাসিনা এসে এগুলোর অনেক কিছুকে বাদশাদ দিয়ে দিচ্ছে, শুধু তাদের সেফ এক্সিট ছাড়া আর কিছুই রাখেনি। নির্বাচনী ব্যবস্থা আমূল পরিবর্তন করেছিল, তখন আরপিওতে এসে ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত সাহেব নির্বাচন কমিশনে ছিলেন, অনেক পরিবর্তন এসেছে, সেগুলো আবার বাদ চলে গেছে। এই জন্যই কিন্তু ওই যে মানুষের মনে সংশয়, আর ওই সংশয় থেকে কিন্তু এই ঘোষণাপত্র, বিপ্লবের ঘোষণাপত্র, Proclamation of Republic of Bangladesh, হ্যাঁ, যেটা তারা বলছে আর কি। এখন কথাটা হলো যে ছাত্রদেরকে কর্মকাণ্ড নিয়ে যে কোনো রকমের প্রশ্ন নেই, এইরকম কথা আমি অস্বীকার করব না, কিন্তু কথাটা হলো যে কি সেটা কতটা যৌক্তিক কতটা আনযৌক্তিক। তখন যে ছাত্রদেরকে মানুষ মাথায় তুলে নাচিয়েছিল, তখন তো সবার সামনে ছিল একটা ফেসিবাদী হাসিনার অগ্নিমূর্তি। আর হাসিনা সরে যাওয়ার পর যখন ওইখান থেকে সরে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে ছাত্রদের যখন মানে প্রয়োজনটা অনেকটা পুড়িয়ে গেছে অনেকের কাছে।
না, ছাত্রদের প্রয়োজন পুড়িয়ে গেছে না, ছাত্ররা নিজেদেরকেই নিজেরা বিতর্কিত করেছে।
এই পুড়িয়ে যাওয়ার কারণে
আপনার তো সেটাও দেখতে হবে।
না, নিজেরা আমরা দেখছি সেটা, আমরা ছাত্রদেরকে ডিপেন্ড করছি না, ছাত্রদের তো এর বাহিরে যেমন এখন একটা প্রশ্ন এক্সাম্পল, এর আগের অনুষ্ঠানে আমি আপনাকে উত্তর দিয়েছি। এখন কথাটা হলো যে কি, আপনি যখন একজন সংগঠক বা একজন সাধারণ মানুষ, তখন আপনি আর সাধারণ আসিফ, আপনি যখন উপদেষ্টা আসিফ হন, তখন তো আপনার একটা প্রোটোকলের বিষয় তো রাষ্ট্রীয়ভাবেই বা কোনোভাবেই এটা চলেই তো আসে, নিরাপত্তার বিষয়টাও তো আসে। এখন হেলিকপ্টার দিয়ে তো রাষ্ট্রীয় কাজ করতেই গিয়েছে, আবার কিছু কিছু জায়গায় যে অভিযোগ উঠছে বারবার তারা এটাকে খণ্ডন করছে, একদম সবাই যে ধোয়া তুলসী পাতা, তারা যে কিছুই করছে না কথাটা তা না। এখন কথা হলো ওই মুহূর্তে ছাত্রদেরকে অ্যাকোমোডেট করা ছাড়া কোনো উপায়ও তো ছিল না। হুট করে তো বিএনপি কে এভাবে ক্ষমতা দিলে বিএনপি তো ওইভাবে ক্ষমতা আসতে হাসিনার মতো অভ্যস্ত না যে আমি ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসলাম, ষড়যন্ত্র করে চলে আসলাম। বিএনপি ইচ্ছা করলে তো সেদিন ক্ষমতা নিয়ে নিতে হতে পারতো, মানে বিএনপি যদি তখন মানে তাদের যে ফোর্স বিহাইন্ড the scene ছিল, কিন্তু তখন তো তারা শেষ সহানুভূতি বিএনপি দেখিয়েছে, কিন্তু ছাত্রদেরকে এগিয়ে দেওয়া হয়েছে, ছাত্ররাদেরকে এগিয়ে দিয়েছে ছাত্র নেতৃত্বকে নিয়ে তরুণদেরকে একটু উৎসাহিত করার জন্য, তাদেরকে প্রতীকী হিসাবে নেওয়া হয়েছে। এখন সেটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো বাড়াবাড়ি হয়েছে। একইভাবে আবার আপনি যা উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে যেগুলো হয়েছে সেগুলো একেবারেই চয়েসটা 100% ভালো হয়নি। আপনি আমাকে যদি মনে করেন যে আপনি কতটুকু পার্সেন্টেজ দিবেন, আমি 50% দিব, প্রফেসর ইউনূস ছাড়া আর কি। আর যারা আছে ওখান থেকে আপনি 50% মনে করতে পারেন যে ভালো চয়েস ছিল, আরগুলো চয়েস এখন পর্যন্ত ভালো নয়। সুতরাং আমি মনে করি অনেকে ভারতের আশঙ্কা করেছেন বাংলাদেশের বিপদ।
হুম। তো সেখানে তারা কিভাবে, রাজনৈতিক দলগুলো কিভাবে ভরসা করবে যে নির্বাচনের কথা না বলে তাদের উপর কিভাবে ভরসা করবে যে বছর পর বছর দিয়ে রাখবে তাদের সংস্কারের জন্য? এই যে ভাঙাচোরা, যদিও বলা হয় যে ভাঙাচোরা একটা উপদেষ্টা পরিষদ বা এনজিও ভিত্তিক উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের উপর আস্থা বা রাখতে পারবে কতটুকু?
আমি একটা কথা আপনাকে জি জি
অন্যদিকে ছাত্ররা বিভিন্নভাবে বিতর্কিত নিজেদেরকেই করেছে।
ঠিক আছে আপু, আমি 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 আপনার সাথে তো একমত। ঠিক আছে, এখন আমি উত্তরটা দেই আপু। আমি তো এই কথাটা আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, শ্রদ্ধার সাথে একমত, কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন।
হুম। এখন মানুষ আরো আতঙ্কে ভুগছে যে ৩১ তারিখে কি ঘটনা ঘটে।
আমি বলছি দেখি দুইটা, আমরা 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 দুইটা দিক একটু ভাগ করে নেই, দুইটা দিকে আমরা ব্যালেন্স করি না।
হুম।
যেহেতু সংস্কারের কথাটাও আসছে, আবার এই আমি যেটা বললাম ধ্বজভঙ্গ যেটা বলেন বা এনজিও সরকার বলেন, এটা দিয়ে এটা মানে সাস্টেনেবল হবে না, যেটা আমি নিজেও বলছি আমার বক্তব্যে। আপনার সাথে আমি একমত, শ্রদ্ধার সাথে একমত করে বলছি, এটাকে ব্যালেন্স করা যায় কিভাবে। সেটা বিএনপি সরকারের উপর একটা প্রস্তাব নিয়ে আসুক যে সরকারের অবয়বে পরিবর্তন আসুক। এই কথাটাও তো বিএনপি যদি বালা জোর দিয়ে বলে, বিএনপির অংশগ্রহণ, জামাতের অংশগ্রহণটা যদি সরকারে ঢুকে যায়, একটা সেই 2 বছরের জন্যই হোক না, আপনি এখানে যদি অন্তর্বর্তীকালীন সরকারের বিপ্লবী সরকারই তো আর দরকার নাই, বিএনপি যদি ওখানে সরকারের ভিতরে ঢুকে তাহলে তো বিএনপির মনে ওই মানে ভরসার জায়গাটা তো এমনিই তৈরি হবে। এখন বিএনপি ওই দাবিটাই বা কেন তুলছে?
আপনার কি ধারণা যে ছাত্ররা বিএনপিকে সেইখানে সরকারের এখানে
আপনি 100% চাচ্ছেন কেন? না না, আমি বলছি বিএনপি মানে মানুষ মনে করে, মানুষের ধারণা যে বিএনপি 100% চাচ্ছে, কিন্তু জনগণ তো সংস্কারও চায়। আমি বলি আপনি 2% জায়গায় 0.5% বলেন, তো 0.5% তো জনগণ, তো তাদেরকেও তো আপনি কিছু কমফোর্ট দিতে হবে, কারণ সে সময় তো রাষ্ট্র মেরামতের কথা উঠেছে। এই কথাটা তো ঠিক, এটা তো আমরা অস্বীকার করতে হবে। তাদের 9 দফা দাবি পড়েন না, ওই জায়গাতে তো এটা ছিল। এখন তাদেরকে জনগণের একটা অংশকে হ্যাপি করার জন্য 2 বছর এই সরকারের সাথে সহযোগিতা তো বিএনপি করছে। বিএনপি সহযোগিতা ছাড়া তো এই সরকার 4.5 মাস টিকতো না, জামাতের সহযোগিতা ছাড়া এই সরকার টিকতো না। তাহলে এই মুখ্য ভূমিকা বেগম জিয়া মানে নোবেল প্রফেসর ইউনূস সাহেবের এবং সেনা প্রধানের আমন্ত্রণে সেনাকুঞ্জে যেতেন না, এটাই সহযোগিতা। কিন্তু এই সহযোগিতাটাকে আমি মনে করছি অফিসিয়ালি করার জন্য, আমি এটা আবেদন করছি আর কি। আগে থেকেও আপনার অনুষ্ঠানে করে আসছি, বিএনপি এই কাজটা করলে বিএনপি সহ সংস্কারগুলো হোক, তখন বিএনপি এই অফিসিয়ালি যোগ থাকবে, তারপর আবার নির্বাচন হবে। ওই 2 বছর পরে নির্বাচনে গিয়ে বিএনপি পার্লামেন্ট,
বিএনপি কি জোর করে ওদের সাথে সংস্কার কাজে অংশগ্রহণ করবে? মানে জোর করে করবে? বিএনপিকে তো সেরকম সুযোগ দিতে হবে।
না জোর করে না, আমি বলছি তাদের সাথে ডায়ালগ হচ্ছে
আপনার কি ধারণা যে ছাত্ররা এখন পর্যন্ত সরকার বা ছাত্ররা সেই সুযোগটা বিএনপিকে দিয়েছে? তারা তো প্রতিনিয়ত বিএনপিকে মানে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করছে।
না, না তো বিএনপি আমরা
আবার প্রয়োজনে আবার প্রয়োজনে কিন্তু আবার বিএনপির সহযোগিতাই কামনা করে।
আপনার ঠিক আছে তাই করবে। আমি আপনাকে বলি না, বিএনপি মাঠের যে মেঠো বক্তব্য আর মানে উপদেষ্টাদের বক্তব্য, এই দুইটাকে আমরা এক জায়গায় আলাদা করে রাখি না। বিএনপি গেল তো ওই দিন সর্বদলীয় মিটিং হলো না, সব দল গেল না।
হুম,
আবার এই যে সংস্কারের জন্য যে বিএনপির আন্তরিকতা, এই যে আপনার 2 দিন ব্যাপী যেটা হলো কৃষি ইনস্টিটিউটে প্রধান উপদেষ্টা যেটা উদ্বোধন করলেন, সবাই তো বিএনপির মহাসচিব তো সেখানে গিয়েছেন, বিএনপি সব জায়গাতে সহযোগিতা করছেন। আমি বলছি বিএনপি সর্বদলীয় ওই মিটিং এও যে ঐতিহাসিক একটা 3 ডিসেম্বর মেবি, আমি দামটা সময়টা একজ্যাক্ট মনে নেই, যে সবাইকে নিয়ে বসলেন, হ্যাঁ ওই যে ইয়ে আমাদের একটা বড় ঘটনা ঘটে গিয়েছিল তখন, হ্যাঁ ওই যে ভারতে আমাদের দূতাবাসে হামলা হওয়ার পরে, আমি বলছি যে সেরকম ওইখানে গিয়েও তো বিএনপি বা ইয়ের পক্ষ থেকে এই প্রস্তাবটা, এই দাবিটা থাকতে পারতো যে না, এইটার উপর আমাদের আস্থা নেই, আমরা একটা সর্বদলীয় জাতীয় সরকার করতে চাই।
হুম, হুম, হুম,
মানে আমি জাস্ট এই কথাটা, এইটা বিএনপির কাছে আমরা আশা করি যে বিএনপি এই চাপটা সরকারের উপর অব্যাহত রাখলে বিএনপি অটোমেটিকলি সরকার সংস্কার কার্যক্রমের ভেতরে ঢুকে যাবে। কারণ সংস্কার কমিটি যেগুলো আছে এগুলো রিপোর্ট তো দিবে কার কাছে? ক্যাবিনেটের কাছে, এখন যারা আছে উপদেষ্টা পরিষদের কাছে।
হুম,
তো এই উপদেষ্টা পরিষদে যদি বিএনপির প্রতিনিধি থাকে, জামাতের প্রতিনিধি থাকে, হেফাজতের প্রতিনিধি থাকে, আরো ছোট ছোট দল যারা আছে তাদের প্রতিনিধি থাকে, তাহলে জিনিসটা আরো গোছানো হয়।
হুম।
আর এটা না হলে তো দিন দিন এটা আগোছালো হবে। যেমনটা এই যে 31শে ডিসেম্বর এটা নিয়ে একটা মানে ইয়ে তৈরি হচ্ছে, মানে পরস্পর বিরোধী একটা সাংঘর্ষিকতা তৈরি হচ্ছে, যেটা এর আগে হতো না। আপনি যেটা বলছেন যে ছাত্ররাদেরকে আরেকটু স্পেস কমানোর জন্য, লাগাম টেনে ধরার জন্য, আমি মনে করি বিএনপি এবং রাজনৈতিক বা স্টেক হোল্ডার যারা আছে তারা এটার সাথে জড়িত হতে পারতেন। আর এখন তারা আবার আরেকটা কথা বলে আমি আপনাকে এই পর্বে এখানে শেষ করি আমরা আলোচনাটা, যে আপনাদের ছাত্রদেরকে যে কথাটা বলা হয় যে বৈষম্যবিরোধী ছাত্ররা রাজনীতি করতে চাচ্ছে, এই চাচ্ছে, বিষয়টা এরকম কিছু না। হ্যাঁ, তারা এই জিনিসটা তাদের ওই বক্তব্যটার সাথে মিলিয়ে যায় কোথায়, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম তাদের যেটা, এটা তারা বলেছে তাদের সব সময় থাকবে, অনন্তকাল থাকবে।
হুম।
আর ওই যে নাগরিক কমিটি যেতে হয়েছে এটাও থাকবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আবার কেউ কেউ যদি নতুন কোন রাজনৈতিক দল করে, মানে আরেকটা রাজনৈতিক দল তারা করে, সেখানেও তারা থাকবে।
হুম। হুম।
এটা অনেকটা, হ্যাঁ, মানে এই জিনিসটাতে একটা ইয়ে হয় যে ওরাই বোধহয় এখান থেকে কনভার্ট হয়ে একটা নতুন নাম দিবে, রাজনৈতিক নাম দিবে। বিষয়টা এটা না, বিষয়টা হলো যে কি তারা ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের প্ল্যাটফর্মে থাকবে, নাগরিক কমিটি ওখানেই থাকবে, কিন্তু এটার বিরুদ্ধে থেকে রাজনৈতিক দল একটা তারা করবে। এটা হলো রাজনৈতিক দল আর ওটা হলো প্রেশার গ্রুপ।
হুম।
দুইটাকে তারা দুই দিকে একটা আধুনিক একটা অন্য একটা রাজনীতির মতাদর্শ তারা জাতির সামনে হাজির করতে চায়।
হুম।
এখন কথাটা হলো যে এটা কতটা যৌক্তিক অযৌক্তিক এটা ভবিষ্যৎ প্রমাণ করবে, কিন্তু আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ভারতকে মানে আমরা কবজা করার ক্ষেত্রে আমি আপনাকে বলি যে ছাত্রদের হোক আর সরকারের ভেতর থেকে হোক, আর একটু কড়া ৭২ সংবিধানের অবজারভেশনটাকে আমাদের মাথায় নিতে হবে। আপা, ভারতের আধিপত্য থেকে যদি আমরা বাঁচতে চাই, এটা ভারতের দেয়াই সংবিধান ছিল, ভারতেরই প্রেসক্রিপশন এই সংবিধানে লিপিবদ্ধ করা আছে। আরেকটা কথা বলি, একদম এক বাক্যে শেষ করে দিই। আমি কেন এতটা সিরিয়াস আপনি সত্যিকার অর্থে জানেন না, সরকারের ভেতরে অনেকেই জানে, এবং আপনি সরি আপনি জানেন না, আমি ওই অর্থে বলিনি, আপনার জ্ঞান নিয়ে বলিনি, আমি বলছি যে কি তথ্যগুলো আর কি, যে অনেকগুলো হাসিনার চুক্তি আছে ভারতের সাথে, ওই চুক্তিগুলো আপনার এক্সিস্টিং থেকে যাবে যদি এটাকে বিপ্লবের মাধ্যমে বা অন্তর্বর্তীকালীন সরকার তার অবয়বের পরিবর্তন না এনে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন না করে, যতই তারা সংস্কার কোনো কাজ হবে না।
হুম। হুম। হুম।
ওই চুক্তিগুলো এমন স্পর্শকাতর যেটা ভয়ঙ্কর। এই জন্য আমি বলছি যে যদি ৭২-এর সংবিধানও ভয়ঙ্কর, ওটাও ভারতের প্রেসক্রিপশন ছিল, আর ১৬ বছরে ভারত কিছু স্পর্শকাতর চুক্তি বাংলাদেশের সাথে করে গেছে, যেটা হয়তো বা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তো নয়, পরবর্তীতে নির্বাচিত হয়ে কোন সরকার যদি আসে, অর্থাৎ বিএনপি সরকার আসলে বিএনপির জন্য সেটা বিপজ্জনক হবে। আমি এতটুকু পর্যন্ত আগিয়ে করলাম, হ্যাঁ, এটা জাস্ট কিপ ইন মাইন্ড।
আমি হুম। জি। আমি আপনাকে আরেকটা প্রশ্ন মাঝে করে
এটা এই জন্য আমি অনেকে আমাকে শত্রু ভাবতে পারে, কিন্তু আমি বলছি আমি আবার বিনয়ের সাথে বলি,
না, আমি আপনাকে মাঝে একটা প্রশ্ন করেছিলাম যে ৩১শে ডিসেম্বর সংস্কার কমিশনের রিপোর্ট দেওয়ার কথা। ৩১শে ডিসেম্বরের মধ্যে সচিবালয়ে কারা কি করেছে তদন্ত কমিটি গঠন হয়েছিল, সেই তদন্ত রিপোর্ট দেওয়ার কথা। সেগুলোকে আমরা দেখি যে ছাত্ররা এই যে ফারুকী যখন ক্ষমতা মানে ফারুকীকে যখন উপদেষ্টা বানানো হলো তখন আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেটা কিন্তু এরপরে কি হলো আমরা জানি না, এরপরে মেনে নেওয়া হয়েছে। তারপরে আমরা এও দেখেছি যে রাষ্ট্রপতির ব্যাপারে যখন কথা হয়েছে তখন মেনে নেওয়া হয়েছে, পরে কিন্তু বিএনপির দোষ দেওয়া হয়েছে। এখনো যে সংস্কার কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টের কি হলো সেটা কিন্তু আমরা 31শে ডিসেম্বর দেওয়ার কথা। এবং এই যে সচিবালয়ের যে তদন্ত, সেই তদন্তেরও বা কি হলো আমরা কিন্তু কোনো আপডেট জানি না। তো হঠাৎ করে আমরা এই যে 31শে ডিসেম্বর এখন ঘোষণাপত্র, সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
আমরা আমি আপনার সদয় অবগতির জন্য বিনীতভাবে জানাই, আমি মিডিয়াতে দেখেছি, এটা আমি আপনাকে রেফার করলে আপনি দেখে নিতে পারবেন যে সংস্কার কমিটি, তদন্ত কমিটি কালকে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্টটা দিবে। আজকে এটা নিয়ে একটা প্রাথমিক ব্রিফিং অলরেডি করা হয়েছে, যে শর্ট, যেটা মানে স্বল্প সময়ের যে রিপোর্ট, এটা আগামীকালকে সাবমিট হবে। আর 31 তারিখটা আগামীকালকে সংস্কার কমিশন কয়টা কমিটি, যে প্রথম যে 6টা কমিটি হয়েছে তারা রিপোর্ট দেওয়ার কথা, আমরা আগামীকালটা দেখি। যেহেতু আগামীকালকে বড় বড় অনেকগুলো ইভেন্ট আছে, হ্যাঁ, যেহেতু জামাতের শিবিরের একটা, তাদের কি জানি একটা নাম বলে এটাকে, কি সম্মেলন, হ্যাঁ, সাথী সম্মেলন, এটা একটা বিশাল একটা কর্মযজ্ঞ, পাশাপাশি শহীদ মিনারের এটা, পাশাপাশি সংস্কার কমিটির এগুলো দেওয়ার কথা, হ্যাঁ, ওইখান থেকে আবার রাষ্ট্রপতি পদত্যাগের দাবি উঠারও একটা কথা, মানে অপসারণের দাবি উঠারও কথা আছে। সুতরাং ওই সময় যে দাবিটা উঠেছিল সেটা ছিল একটা বিচ্ছিন্ন একটা অংশের, ছাত্রদের একটা অংশের। এটা কিন্তু ওই যে মূল যে প্ল্যাটফর্মটা হাসিনা বিরোধী আন্দোলনটা তৈরি করেছিল তারা না, আমরা দুইটাকে এক করে ফেলছি।
হুম।
এখনকার যেটা আসতেছে এটা হলো ওরা হলো তারা। আপনি যদি এই 158 জনের ভিতরে যদি একজনকে দ্বিমত করতে পারতো তাহলে মনে করতাম যে ছাত্রদের ভিতরে বিভাজন হয়ে গেছে। না, এখানে বিষয়টা সেটা না, ওরা তো ওদের জায়গায় ঠিকই আছে, কিন্তু ছাত্ররা যে বিতর্কিত হচ্ছে এটা আমি আপনার সাথে একমত, তাদের সব কর্মকাণ্ড ভালো হচ্ছে।
আপনি কিভাবে বললেন যে ওদের জায়গায় ওরা বিভাজন হয় নাই? অলরেডি জগন্নাথে জাহাঙ্গীরনগরে যারা ছিল তারা তো এই কমিটি থেকে চলেই গেল।
না না না, আমি বলছি 158 জন যে কি পার্সন, আপা আমি কি পার্সন, আপনি নিজে শিরোনাম দিলেন 158 জন, তো আমরা দেখি কালকে 158 জন থাকে কিনা।
তারপরে এছাড়া 158 জন তো ওরা দিয়েছে, কিন্তু এর মধ্যে তো ওদের অনেকেই চলেও গিয়েছে। যে জাহাঙ্গীরনগরে যারা ছিল তারাও তো ঘোষণা দিয়ে চলে গেছে।
এখন যদি কালকে না থাকে, আমরা সেদিন বলি, আমরা কালকে যদি না থাকে তখন তো আমরা বলার সুযোগ পাবো। এখন আমরা আমাদের শিরোনামের সাথে তো বিশ্বাসঘাতকতা করতে পারবো না, আমাদের শিরোনামে তো লেখা আছে 158 জন।
জি। আরেকটা জিনিস আপনি বলছেন যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন, তারা নাগরিক কমিটিও থাকবে, বৈষম্যবিরোধী ছাত্রও থাকবে, আবার তারা একটা দল গঠন করবে। তাদের দল নিয়ে তো কারো কোনো সমস্যা নেই, কোনো দলেরই কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে তারা সরকারে থেকে দল গঠন করছে, এইখানে একটা সমস্যা। তো এবং
না, সরকার থেকে যদি দল গঠন করে সেটা কখনোই কারো মানে সেটা দল রাজনৈতিক দল হয় না, সেটা কিংস পার্টি হয়, সুবিধাবাদী দল হয়। আর সেই দলের ভিতরে নাহি সার্জি মানে ইয়েরা যারা সরকার যারা আছে তারা থাকে কিনা সেটা দেখার পর ওটা নিয়ে মন্তব্য করা যাবে। তার আগে তো বলা যাবে না যে তারা সরকার পৃষ্ঠ, তারা তো সরকারকে ওন করে না। হ্যাঁ, মানে তারা তো সরকারকে মানে যে ওরা যে তাদেরই লোক, এটা তো মানে এই সরকার যে তাদের, এটা তো ইউনূস সাহেব বললেন, এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা বৈষম্য প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার না। এটা তারা তো বললে তো একটা কথা বললেই হইলো না। হ্যাঁ, তো ওটা তাদের সরকারও থাকলো, এটা তো থাকলো, হলো না। হ্যাঁ, আমরা কথা তুলতে পারবো, আপনিও কথা তুলতে পারবেন, আমিও বলবো, সমালোচনা করবো। যদি সেখানে নাহিদ, তারপরে মাহফুজ সাহেব, তারপরে যাই হলো যে আপনার ওই যে আরো যিনি আসিফ, ওরা যদি থাকে তাহলে অবশ্যই এটা আপত্তিকর, এটা খবরদার।
মানে ওরা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই আপনি আপনার ব্যাখ্যায়।
আমার মতে হয় যে কি তারা না থাকলে যে কেউ তো স্বাধীন রাজনীতি করতে তো পারেই, এটা নিয়ে তো আপত্তি কোথায়?
ওরা যদি ওই পার্টিতে না থাকে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তাদেরই তো অংশ, মানে তাদেরই তো অংশ। বৈষম্যবিরোধী ছাত্র বলতে তো তারাই। বা নাগরিক কমিটি বলতে তো তারাই যারা যারা সে আন্দোলনে ছিল।
না, নিশ্চয়ই নিশ্চয়ই তখন যখন তারা তখন না, এখন যতই তারা থাকুক, তারা যদি ওই রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক দলের
ওরা তো সবাই মিলে একসাথে আন্দোলন করেছে। নাকি নাহিদ, আসিফ আলাদা আলাদা আন্দোলন করেছে, এরা আলাদা আন্দোলন করেছে। এরকম তো না।
না, তা না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি যেটা, সেটা হলো যে কি যদি তারা যদি মনে করে দলের সাথে ওই রাজনৈতিক দল যদি গঠিত হয়, এখনো তো যদির ভিতরে আছি, যদি কিন্তুর মধ্যে, এখনো তো হয়নি, এখনো যদি রাজনৈতিক দল গঠন হয়, ওটার সাথে সরকার যারা, ওই সরকারে যারা আছে ছাত্র নেতাদের মধ্যে, তারা যদি নিজেদেরকে দূরে সরিয়ে নিয়ে যদি দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারে, দল থেকে পদত্যাগ করে দলের সাথে সম্পর্ক ছিন্ন করে, তাহলে একটা রাজনৈতিক দল হতে পারবে না কেন বাংলাদেশে?
হুম।
এবার সে যেই হোক, আমি বলছি এটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত রাখবে,
রাজনৈতিক দল নিয়ে তো কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে সরকারের ছত্রছায়ায় সরকারের সুবিধা ভোগ করে। সেটা নিয়ে প্রশ্ন। মানে প্রশ্ন রাজনৈতিক দল নিয়ে প্রশ্ন না।
এটা তো এটা কিন্তু প্রেডিকশন, এটা কিন্তু আমাদের অনুমান। হ্যাঁ, মানে এটা তারা সুবিধা নিচ্ছে, কিন্তু অনানুষ্ঠানিকভাবে আপনি আমি সবাই জানি, হ্যাঁ, বিহাইন্ড the scene এটা আগে রাজনীতি আর রাজনৈতিক দলগুলো যারা কিংস পার্টি করতে চায় বা তৃতীয় কোনো শক্তি তৈরি করতে চায়, সরকারের ছত্রছায়ায়, তাদের অবস্থা এমনই হয়, কেউ টিকে কেউ টিকে না, এই পর্যন্ত কেউ টিকে নেই। তবে যারা টিকেছে এই মুহূর্তে আমি তাদের কথা নাম না দিয়ে, যেমন এরশাদ সাহেব, হ্যাঁ, এরশাদ সাহেব তো মানে দল গঠন করেছেন উনি ক্ষমতায় দখল করার পরে, অবৈধভাবে ক্ষমতা দখল করার পরে, বিএনপি নির্বাচিত প্রেসিডেন্টকে হটিয়ে, তো ওনার দল তো মানে ইয়ে হয়ে ওইটা একদমই একদমই সাচ্চা কিংস পার্টি। হ্যাঁ, সুবিধাভোগী তখন বিএনপি থেকে লোভ দেখিয়ে মওদুদ সাহেবকে, তারপরে শাহ মোয়াজ্জম সাহেবকে, আওয়ামী লীগ থেকে সব জায়গা থেকে লোভ দেখিয়ে নিয়ে এসেছে সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে। তো এটা হলো জাতীয় পার্টির ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারে না।
হুম।
যদি এই ক্যারেক্টারে যদি হতো, হ্যাঁ, এটা যদি একদমই কি পার্সেন্ট ইউনূস সাহেব সরকার গঠন করতেন, হ্যাঁ, তাহলে এটা একেবারে শতভাগ কিংস পার্টি হিসাবে হয়তো আমি একমত হতে পারতাম। আমি জানি না, হয়তো আমার ইয়েতে ভুল হতে পারে, আপনার দ্বিমত থাকতে পারে। আমরা একটু সময় দিই, আমরা একটু দেখি কালকের দিনটা যাক, হ্যাঁ, ভালোভাবে যাক। আর আমি বিএনপির প্রতি তার বুঝি না, এখন বিএনপির সাথে আলোচনা চলছে, কোথায় গিয়ে ঠেকে নিশ্চয়ই এটা রাতের ভিতরে জানাজানি হয়ে যাবে। হ্যাঁ, বিএনপি থাকলে সেখানে ভালো হবে। আর বিএনপি সরকারের ভিতরে যদি চলে যাওয়ার একটা সমঝোতাও হয়, তাহলে আমার মনে হয় না যে এই বিপ্লব বা বিপ্লবী সরকার নামের বিষয়টাকে পুনরায় এনে নতুন করে জায়গা করতে হবে। তবে আমি আবারও বলি, বিএনপির প্রয়োজনে, তারেক রহমান সাহেবের দেশে ফেরার প্রয়োজনে, হ্যাঁ, এই দেশকে নিরাপদ করার জন্য ভারতের সাথে যে অসম এবং অত্যন্ত মারাত্মক কিছু ঝুঁকিপূর্ণ চুক্তি আছে, যে চুক্তিগুলো পরবর্তীতে যেই সরকারে আসুক, বিশেষ করে সরকার তো আসবে বিএনপি, বিএনপির জন্য ক্ষতি হবে। সুতরাং ওই চুক্তিগুলো বাতিল করার পদক্ষেপ নিতে গেলে আপনি বিপ্লব ঘোষণা করলেই ওগুলো অটোমেটিকলি আপনি ওগুলোতে হাত দিতে পারবেন, তখন আর ওই রাষ্ট্রের অনেকগুলো জিনিস স্ট্রাকচার ঠিক থাকে না। তো এটা মূলত ভারতকে টার্গেট করে, ভারতের দেয়া সংবিধানকে টার্গেট করে, ৭২-এর সংবিধান কিন্তু ভারতের দেয়া, এই জন্যই আমরা বারবার ওটার বিরুদ্ধে যাচ্ছি। কিন্তু তাই বলে আমাদের স্বাধীনতার যে সংবিধানে যেটা লেখা আছে যে আমাদের ৭১, ওইটা আমরা মানে অস্বীকার করছি না, বা এই ঘোষণাপত্রে এটা অস্বীকার করা হবেও না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, যদি থাকে তাহলে কালকে আবার আমি আপনার সাথে নিজে থেকে জয়েন করবো, হ্যাঁ, প্রয়োজনে দর্শক সারি থেকে জয়েন করে আমি আপনার সাথে কথা বলবো, ওই কথা কখনোই থাকবে না। আর আমরা যেটা দ্বিতীয় স্বাধীনতা বলে, এটা হলো স্বাধীনতা ভোগের, আমরা স্বাধীনতা ভোগ করতেছি, ভোগ করার জন্য সুযোগ পেয়েছি কবে থেকে? ৫ই আগস্টের বিপ্লবের জয় হওয়ার পর থেকে। আর ৭১ সালে আমরা স্বাধীনতা ভূখণ্ড পেয়েছি, ভূখণ্ড পেয়েছি। এখন আমাদের ভূখণ্ড রক্ষা করার জন্য স্বাধীনতার প্রথম ধাপ হাসিনাকে বিদায় করে আমরা অর্জন করেছি ভূখণ্ড রক্ষার, হ্যাঁ রক্ষার, একটা হলো রক্ষার আর আন্দোলন, আরেকটা হলো স্বাধীনতা পাওয়া।
জি।
আমি ভূখণ্ডটা পেয়েছি মাত্র, কিন্তু এটা খাইতে কেমন, স্বাদ কেমন, আকৃতি কেমন, প্রকৃতি কেমন, ওটা আমি বুঝে উঠতে পারিনি ভারতের আধিপত্যের কারণে। আমি ওই আধিপত্য থেকে বের হতে চাই, ওই দাদাগিরি থেকে বের হতে চাই, আমি সমতার রাজনীতিতে চাই। আমি ভারতের সাথে আমার নেপাল, ভুটান, শ্রীলঙ্কা যেরকম আমাদের আভ্যন্তরীণ রাজনীতি ছাড়া তাদের সাথে আমাদের কূটনীতিক রিলেশন, ভারতের সাথে আমরা এরকম একটা রিলেশন চাই, রাজনৈতিক রিলেশনটা কাট করে দিতে চাই। ধন্যবাদ আপনাকে।